কোনো নেতার আদর্শ নয়। আমরা কিন্তু অন্য কোনো নেতাকে ডেকে নিয়ে অমুকের আদর্শ বাস্তবায়ন করবো, অমুকের আদর্শ বাস্তবায়ন করবো, কি বলেন? আমাদের কার আদর্শ বাস্তবায়ন করতে চাই আমরা?
রাসূলের।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন, আল্লাহর আইন আমরা প্রতিষ্ঠা করতে চাই।
করতে চাই।
এই কাজটা করা ভালো না খারাপ?
নিঃসন্দেহে।
সুন্নত নফল না ফরজ?
ফরজ।
ফরজ। অনেকে দলের কথা শুনলে ভয় পায়, দল করা যাবে না, এমন সমস্যা আছে। অথচ আল্লাহ পাক দল করার কথা বলতেছেন, আল্লাহ পাক নিজেই বলতেছেন দল করার কথা। আল্লাহ পাক বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকা দরকার, যে দল মানুষকে খায়ের অর্থাৎ কল্যাণের দিকে আহ্বান করবে, যে দল মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, ভালো কাজের দিকে ডাকবে। তারপর কি করবে? সৎ কাজের আদেশ করবে, ইয়ামুরুনা বিল মারুফ। তারপর কি করবে? ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিবে। আজ সমাজ দিন দিন পর্যায়ক্রমে নষ্ট হচ্ছে না ভালো হচ্ছে? কাদের কারণে? নেতৃত্ব কারা দিচ্ছে? জামাত ইসলাম নেতৃত্ব দিচ্ছে? অন্য কোনো ইসলামী দল নেতৃত্ব দিচ্ছে? নেতৃত্ব দিচ্ছে ওই শ্রেণীর লোকেরা।
দুই দাড়ি ভাঙা।
সেই শ্রেণীর লোকেরা নেতৃত্ব দিচ্ছে। দিন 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 পর্যায়ক্রমে সমাজ রাষ্ট্র রসাতলে চলে যাচ্ছে, ধ্বংসের দিকে যাচ্ছে। কি বলেন? হ্যাঁ, তাহলে জামাতের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে দিন প্রতিষ্ঠা, কোরআনের আইন চালু। যে কথা আল্লাহ পাক কোরআনে বলছে, ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। তাহলে সৎ কাজের আদেশ অসৎ কাজে নিষেধ করলে আল্লাহ পাক প্রতিশ্রুতি দিচ্ছেন। কি প্রতিশ্রুতি? উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম হবে। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি হবে?
সফল কাম।
সফল কাম। সফল কাম মানে কি? সফল কাম মানে, সুফল মানে হচ্ছে ইহকালে শান্তি, পরকালে মুক্তি। ইহকালে শান্তি, পরকালে। ওই ব্যক্তি যখন ইহকাল অর্থাৎ পৃথিবীতে চলা ফেরায় উঠা বসায় প্রশংসার পাত্র হবে, বলবে আসলে লোকটা ভালো হয়, কিন্তু সমস্যা কি, এই সৎ পথে থাকার কারণে কিছু বালা মুসিবত, কিছু ঝুঁকি আসে। কি বলে? তাহলে এটা প্রশংসা না, ইহকালে শান্তি পাচ্ছে না সে।